আমার নাম রাহাত আব্দুল্লাহ সাইদ।
আমার নাম আব্দুল্লাহ আল।
আমার নাম মোহাম্মদ অসিউর রহমান। আমাদের আজকের প্রজেক্টের নাম হচ্ছে বিকল্প পদ্ধতিতে জ্বালানি গ্যাস উৎপাদন। আমরা এই প্রজেক্টটি তৈরি করেছি কারণ যে আমরা যে বাসা বাড়িতে যে এলপিজি গ্যাস ব্যবহার করি সেটির তুলনায় এটি অত্যন্ত অত্যন্ত সাশ্রয়ী। কারণ এই যেখানে আমরা চোদ্দোশো টাকায় চোদ্দোশো টাকায় এলপিজি গ্যাস কিনি, সে সেই সেটি যায় এক মাস। আর আমরা যে আমরা যে গ্যাসটি তৈরি করেছি, পেট্রোলিয়াম গ্যাসটি তৈরি করেছি, এটা আমাদের যাবে সর্বনিম্ন তিন মাস। তাই আমরা মনে আমাদের আমাদের মনে হয়েছে এটি এটি অত্যন্ত সাশ্রয়ী। তা আমরা আজকে এখন আপনাদের এটি ব্যবহার করে দেখাবো। তো এখানে আমরা প্রথমে আমরা কারেন্টের মাধ্যমে এখানে এই লাইন নিলাম, লাইন নেওয়ার পর এখানে আমরা এয়ার পাম্পের মাধ্যমে এখানে আমরা বাতাস নিচ্ছি। বাতাস হওয়ার পর এই যখন এই পেট্রোল যখন ঠান্ডা হয় তখন বাষ্পে উড়ে, বাষ্পে উড়ার সময় পেট্রোল পানির সঙ্গে বিক্রিয়া করে, বিক্রিয়া করে পেট্রোলিয়াম গ্যাস তৈরি করে, যে গ্যাসটি আমাদের চুলায় এসে চুলায় এসে পৌঁছে এখানে স্টক হয়। স্টক হওয়ার সময় যদি আমরা এখানে লাইটার দিয়ে আগুন দিই, সেখানে আমাদের সুন্দরভাবে আগুন ধরবে। এই আমাদের দেশ যেহেতু বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান দেশ, সেহেতু বাংলাদেশের অধিকাংশ অধিকাংশ জায়গায় কৃষকের আনাগোনা অত্যন্ত বেশি। কৃষকেরা যখন মাঠে মাঠ থেকে কাজ করে আসে, সে সময় তাদের রান্না করার সময় রান্না করার সময় খড়ি অথবা জ্বালানি খড়ি অথবা জ্বালানি গ্যাসের সময় অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু আমরা যে আমরা যে গ্যাস পাম্পটি গ্যাস পাম্পটি অর্থাৎ পেট্রোলিয়াম গ্যাস দিয়ে চুলা তৈরি করেছি, এটির এটির মধ্যে অত্যন্ত কম সময়ে কম মূল্যে কম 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 মূল্যে এটি করা যাবে। একটি কারেন্টের লাইন লাগবে অথবা ব্যাটারির মাধ্যমে এটা কাজ করা যাবে। এয়ার পাম্প দিয়ে এখানে বাতাস এসে বুদবুদ হয়ে আমাদের এখানে বিক্রিয়া করবে, করে এখানে আমাদের চুলা হবে। তাহলে এক্ষেত্রে এটা কম সময়, অনেক কম সময় হয়। তাই আমাদের মনে হয় এটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং।